নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘরে থাকলে কন্যা, টাকার হবে বন্যা। থাম্বনেলটা দেখতে একটু কেমন লাগছে তাই না? কিন্তু এটাও সম্ভব। চলুন জেনে নেই এটা কিভাবে সম্ভব, তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা রয়েছে আজকের এই ভিডিওতে। বর্তমানে আমরা আধুনিক সমাজে বাস করলেও ভারতবর্ষে এখনও বহু পরিবারে কন্যা সন্তানের জন্ম হলে তাকে বোঝা হিসেবে ধরা হয়ে থাকে। তাই শিক্ষাক্ষেত্রে কন্যা সন্তানের অগ্রগতির জন্য এবং দেশ জুড়ে মেয়েদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য জনকল্যাণমুখী একাধিক প্রকল্পের সূচনা করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। পাশাপাশি বিভিন্ন সংস্থা ও বালিকাদের সুরক্ষাদের জন্য রয়েছে একাধিক কার্যকলাপ। যেমন ধরুন, মেয়েদের উচ্চশিক্ষিত শিক্ষিত করে তোলার জন্য কন্যাশ্রী প্রকল্পের আওতায় এককালীন পঁচিশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। আবার বিয়ের সময় এককালীন পঁচিশ হাজার টাকা দিয়েও সহায়তা করছে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও তো কেন্দ্র সরকারের রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। এবার এসবের পাশাপাশি মেয়েদের সার্বিক উন্নতির কথা চিন্তা করে অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে এই সংস্থা। সংস্থাটি হলো জেনেক্স। জেনেক্সের তরফে কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম হলে তার নামে এগারো হাজার টাকার ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে ওই সংস্থা। মেয়ের আঠেরো বছর হলে ওই টাকা আপনারা উইথড্রল করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক এই টাকার জন্য আবেদন কীভাবে করবেন। এই এগারো হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে প্রথমে W W dot G E N E X C H I L D dot com অর্থাৎ genex child dot com এই সাইটে যেতে হবে। এরপর ওপরের প্রথম বিজ্ঞাপনটি কেটে নিচে স্ক্রল করে যে বিজ্ঞাপনে এগারো হাজার টাকা লেখা আছে সেখানে রেজিস্টার নাও ক্লিক করুন। এখন আপনার কম্পিউটার স্ক্রিনে একটি নতুন পেজ খুলবে। এখানে আবেদনকারীর নাম, জন্ম তারিখ জন্ম তারিখ, ইমেল লিখে নেক্সট করুন। এরপর পরবর্তী পেজে মায়ের ও বাবার ডিটেলস তথ্য দিন। এরপর এগারো হাজার টাকার প্রোগ্রাম নির্বাচন করে নিচে হসপিটালের ডিটেলস তথ্য দিয়ে নেক্সট দাবান। এরপরে যে নতুন পৃষ্ঠাটি খুলবে তাতে আধার তথ্য, শহরের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ইত্যাদি পূরণ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আপনার মেয়ের আঠেরো বছর সম্পন্ন হলে জেনেক্সের তরফে এগারো হাজার টাকা সংশ্লিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আরও অন্যান্য এই সংক্রান্ত ভিডিওর আপডেট খুব সহজেই আপনি পেয়ে যান। নমস্কার।